আসসালামু আলাইকুম, Care Furniture এর শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে বেডটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় যে ring model bed. Five by seven feet এবং সিক্স বাই সেভেন ফিট দুইটা সাইজ হচ্ছে আমাদের কাছে রেডি স্টকে অ্যাভেলেবেল আছে। মালয়েশিয়ান ওক এবং মেহগনি কাঠে হচ্ছে এই প্রোডাক্টটি। খুব সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার করা আছে, একদম নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে ওয়াল্টন প্লাজা শোরুমের পাশে আফসার উদ্দিন সড়ক, ক দুইশো বত্রিশ হচ্ছে হোল্ডিং নাম্বার। আপনারা সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর এই বেডরুম সেট, এই বেডটির সাথে আমাদের একটা সম্পূর্ণ বেডরুম সেট রেডি স্টকে আছে, আপনারা চাইলে সম্পূর্ণ বেডরুম সেট একসাথে নিতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, চাইলে কালার কাস্টমাইজ করেও আপনি নিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন কালার কাস্টমাইজ করে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।